আমারেরা কিও স্মরণ ভুলে যাইও না রে পরাণে বন্ধু, ভালোবেসে দুঃখ দিও না। নাই মূল চান ভালোবেসে আমায় আঘাত কইর না। বন্ধুরে তুমি যদি হও আমারি, জানি তো এই জগৎ জুড়ি প্রেম করিলাম আমরা দুইজনা। প্রাণবন্ধু গো, তুমি যদি হও আমারি, জানি তো এই জগৎ জুড়ি প্রেম করেছি আমরা দুইজনা। আশেকের প্রেম মার্কা মারা রে বন্ধু, আশেকের প্রেম মার্কা মারা রে বন্ধু, টানিলেউছি রে না রে পরাণের বন্ধু, ভালোবেসে দুঃখ দিও না রে বন্ধু, ভালোবেসে দুঃখ দিও না।
বন্ধুরে ওরে জুলেখায় স্বপন দেখিয়া ইউসুফের লাগিয়া কান্দিয়া হইয়াছিল ফানা। বন্ধু গো জুলেখায় স্বপন দেখিয়া ইউসুফের লাগিয়া কান্দিয়া হইয়াছিল ফানা। আশি বছর পরে দেখা রে বন্ধু, দাঁড়া মাইকে বাড়াও। আশি বছর পরে দেখা রে বন্ধু, হইছিল দুই জনা রে পরাণের বন্ধু, ভালোবেসে দুঃখ দিও না রে বন্ধু, ভালোবেসে আঘাত করিল না। ও ও বন্ধুরে, লোকে বলে কর্ণে শুনি চণ্ডীদাস যোগিনী, তারা প্রেমের শিরোমণি এই দুইজনা। বন্ধুরে, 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 লোকে বলে কর্ণে শুনি চণ্ডীদাস যোগিনী, তারা প্রেমের শিরোমণি এই দুইজনা। কাঙাল তাহের বলে কেমন প্রেমিক রে বন্ধু, তাহের বলে।
তাহের বলে এমন প্রেমিক রে বন্ধু, তাহের বলে কাঙাল, তাহের বলে এমন প্রেমিক রে বন্ধু, যা তবে জোর নাই তুলো না রে তুলো না, ভালোবেসে দুঃখ দিও না। আমারে রাখিও সর, তুমি ভুলে যাইও না রে পরাণে বন্ধু, ভালোবেসে দুঃখ দিও না বন্ধু, ভালোবেসে দুঃখ দিও না বন্ধু, ভালোবেসে আঘাত করিও না।
ধন্যবাদ। বাউল আনোয়ার সরকারের গান শুনে আমার ছোট ভাই আমার ছোট ভাই কিরণ মিয়া একশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন। আরেকটি কথা, আরো কে আরো কিছু টাকা দিয়ে একজন ভক্ত তাকে পুরস্কৃত করলেন। আরেকটি কথা, আমাদের মধ্যে কিছুক্ষণ আগে উপস্থিত হয়েছেন জনাব শামরুজ্জামান শামরুজ ভাই, গত উপজেলা পরিষদ নির্বাচনে ভাইস চেয়ারম্যান প্রার্থী হিসাবে তিনি নির্বাচন করেছিলেন। উনি বাউল মকবুল হোসেন সাহেবের ভাতিজা। শামরুজ ভাই আনোয়ার সরকারের গান শুনে আরো পাঁচশত টাকা দিয়ে পুরস্কৃত করলেন।
হ্যালো, আমাদের আমাদের আমার এই গান শুনে আমাদের পল্লী কবি সাধক মকবুল হুসাইন, যার গানে মানুষ ঘুমে থাকলেও শুধু উঠত না। আমি আমার জীবনে সর্বপ্রথম পেছন দূর চিনেন, এখানে গেছে আমি ছোট, আব্বারে কইছি আমার লয়ে যাও, না তুই ছোট মানুষ ঘুমায় পড়বে না। আমি তারপরেও সাথে গেছি, কারণ ছোট থাকতে এই প্যারাটা তো আসিন যে গান গান গায়। গেলে এটা গান দিছিল, ক্রমে ক্রমে তোমার প্রেমের বন্ধু আমি হইয়াছি দিওয়ানা, দিন বন্ধুরে আশা দিয়া নৈরাশ করো না। এই গানটা অর্ধেকটা গান গায় আর গাইতে পারে নাই, অসুস্থ ছিলেন। আক্তার ভাইও গেছিল। তো শামরোজ ভাই ওনারই বাইশটা ধন্যবাদ জানাই, ভক্তি জানাই, কারণ একজন সাধকের বংশের মানুষ। আমার গান শুনে পাঁচশত টাকা দিলেন, আরো অনেকেই অনেক টাকা দিয়ে পুরস্কৃত করলেন। সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ জানাই। জয় গুরু, জয় হোক সকলের বিশ্ব মানবতার।
ধন্যবাদ আনোয়ার সরকার সাহেবকে ওনার গুরুত্বপূর্ণ আমাদের মরহুম কবি তাহেরউদ্দিন সাহেবের একটি গুরুত্বপূর্ণ গান শোনানোর জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে গান নিয়ে আসছেন শিশু, আমাদের সন্তানের মতো শিশু
হ্যালো।
আশিক, আশিক আমাদের ছোট্ট বাবু আশিক।